যেখানে স্কুলের প্রধান শিক্ষককে মারার পরে তৃণমূল নেতা জামিন পেয়ে যায়, এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এই রাজ্যে প্রশাসন বলে কিছু নেই। এর আগেও যতগুলো ক্ষেত্রে এই জাতীয় ঘটনা ঘটেছে, প্রত্যেক ক্ষেত্রে অপরাধী তৃণমূল, আর প্রত্যেক ক্ষেত্রে তারা পার পেয়ে গেছে বা ছাড় পেয়ে গেছে। তৃণমূল পার্টিটাই হচ্ছে এখন যত সমাজ বিরোধীদের আখড়া, সেই কারণে কোনো সমাজ বিরোধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস তৃণমূল কংগ্রেসের নেই। যদি খোঁজ নিয়ে জানতে হয়, সারা দুনিয়া জেনে গেল আর শিক্ষামন্ত্রী জানতে পারল না, তাহলে শিক্ষামন্ত্রীকেই ওই যেভাবে ঘাড় ধাক্কা দিয়েছে ওইভাবে ঘাড় ধাক্কা দিয়ে শিক্ষা দপ্তর থেকে বের করে দেওয়া উচিত।
রাহুল দা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে আমরা দেখতে পাচ্ছি কাকদ্বীপের একজন প্রধান শিক্ষক, স্কুলের প্রধান শিক্ষক, তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাকে মারতে মারতে বের করছেন স্কুল থেকে তৃণমূলের একজন নেতা। কি বলবেন বিষয়টি নিয়ে?
দেখুন, যেটুকু দেখেছেন ভিডিওতে ওইটুকু দেখেই মানুষ ছি ছি করছে। পুরোটা যদি দেখতেন কিভাবে শিক্ষককে নিয়ে মারধর করেছে এবং ওই স্কুলের ওই সময়কার সিসিটিভি ফুটেজ সম্পূর্ণ নষ্ট করে দেওয়া হয়েছে। তো পরিষ্কারভাবে আমরা বলতে চাই, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত নিরপেক্ষ কোনো সংস্থাকে দিয়ে হওয়া দরকার। যে তৃণমূলের নেতা মারধর করল, তৃণমূল তো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিল না। পুলিশ প্রশাসন যদিও তাকে গ্রেপ্তার করলো, এমন লঘু ধারা দিল যে বারো ঘন্টার মধ্যেই সে জামিন পেয়ে গেল। যেখানে স্কুলের প্রধান শিক্ষককে মারার পরে তৃণমূল নেতা জামিন পেয়ে যায়, এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এই রাজ্যে প্রশাসন বলে কিছু নেই, এই রাজ্যে মস্তান রাজ চলছে। এবং আমরা পরিষ্কার এটা লক্ষ্য করলাম যে এর আগেও যতগুলো ক্ষেত্রে এই জাতীয় ঘটনা ঘটেছে, প্রত্যেক ক্ষেত্রে অপরাধী তৃণমূল, আর প্রত্যেক ক্ষেত্রে তারা পার পেয়ে গেছে বা ছাড় পেয়ে গেছে। অতএব রাস্তায় যে শিক্ষকদের, ছাব্বিশ হাজার শিক্ষকদের যারা রাস্তায় বসিয়ে দিতে পারে, ফুটপাতে বসিয়ে দিতে পারে, তাদের দ্বারা এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। তৃণমূল পার্টিটাই হচ্ছে এখন যত সমাজ বিরোধীদের আখড়া, সেই কারণে কোনো সমাজ বিরোধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস তৃণমূল কংগ্রেসের নেই।
দাদা, শিক্ষক যিনি যাকে মারা হচ্ছিল তিনি বলছেন যে ঘরে ঢুকে মারধর করেছে, তারপরে সেই সিসিটিভি ফুটেজ নাকি ডিলিট করে দেওয়া হয়েছে, মানে রুমের ভেতরেও নাকি ওনাকে মার।
না না, এই কথাই তো আমি বললাম যে রুমের ভিতরে মারধর করা হয়েছে, আরো বেশি রকম মারধর করা হয়েছে, সেই সময়টুকুর সিসিটিভি ফুটেজ সম্পূর্ণ ডিলিট করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম
সেই কারণেই তো তদন্ত দরকার, নিরপেক্ষ তদন্ত দরকার যে কি করে ওই ডিলিট হলো, কে ডিলিট করলো, যারা ডিলিট করলো তাদের বিরুদ্ধেও কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু যে অপরাধ করলো সেই যদি বারো ঘন্টায় জামিন পেয়ে যায়, এর থেকে তৃণমূল কি সিগন্যাল দিল যে অপরাধী প্রধান শিক্ষক কেন যাকে তাকে মারতে পারে, যাকে তাকে গুন্ডামি করতে পারে, কিন্তু তার সাজা এই রাজ্যে হবে না। কারণ mamata banerjee র রাজ্য গুন্ডাদের জন্য, mamata banerjee র রাজ্য শিক্ষকদের জন্য নয়।
দিদি, দাদা ব্রাত্য বসু তিনি বলছেন যে প্রধান শিক্ষককে যে ঘাড় ধাক্কা এই বিষয়ে তিনি বলছেন কি ঘটনা ঘটেছে খোঁজ নিয়ে দেখা হচ্ছে।
না, যদি খোঁজ নিয়ে জানতে হয়, সারা দুনিয়া জেনে গেল আর শিক্ষামন্ত্রী জানতে পারল না, তাহলে শিক্ষামন্ত্রীকেই ওই যেভাবে ঘাড় ধাক্কা দিয়েছে ওইভাবে ঘাড় ধাক্কা দিয়ে শিক্ষা দপ্তর থেকে বের করে দেওয়া উচিত। এই শিক্ষামন্ত্রীর শিক্ষা মন্ত্রক চালানোর যোগ্যতাই নেই। কারণ দুনিয়া জেনে যাওয়ার পরেও যদি শিক্ষামন্ত্রী জানতে না পারে, এই রকম অযোগ্য অপদার্থ শিক্ষকের গদিতে থাকার কোনো নৈতিক অধিকার নেই।
দাদা, আমরা দেখেছি এর আগে আরাবুল ইসলাম তিনি তো একেবারে একদম মহিলা টিচারের উপর জগ ছুঁড়ে মেরেছিলেন, সেই সব ঘটনা তারপর এখন
এই রকম ঘটনা যদি আপনি মনে করেন তো কুড়ি পঁচিশটা ঘটনা পরপর পাবেন। সেই কারণে মালদা, আরাবুল ইসলাম এবং বিভিন্ন মেদিনীপুরে হয়েছে, বিভিন্ন জায়গায় এই ঘটনা হয়েছে।
মালদাতে হতেছিল।
কাকদ্বীপের ঘটনা একদম তাজা। এই তাজা ঘটনাই দেখিয়ে দিচ্ছে যে এই জাতীয় অপরাধী তৃণমূলের শরণ পায়, শাস্তি পায় না। অতএব যে কজন এই জাতীয় গর্হিত অপরাধ করেছে তারা প্রত্যেকেই ছাড়া পেয়ে গেছে। অর্থাৎ যে সমাজে মাস্টারের কোনো দাম নেই, সম্মান নেই, যে সমাজে মাস্টার মশাই মার খেতে হয়, সেই যে সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে, সেই রাজ্য ধ্বংসের দিকে যাচ্ছে, এটাই সহজ অনুমেয়। অতএব trinamool congress থাকলে পশ্চিম বাংলার মান সম্মান শিক্ষা বলে আর কিছু থাকবে না। তাই তৃণমূলের পরিবর্তন দরকার।
দাদা, এই যে আমরা দেখেছি বিভিন্ন এই যে এই তৃণমূল আমলে যেভাবে এই যে টিচারদের মারধর বা বিভিন্ন সময় তৃণমূল নেতারা জড়িত থেকেছে, এমনকি রিসেন্ট আমরা দেখেছিলাম কলকাতার উপ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে যেভাবে গালিগালাজ দেওয়া হয়, এই যে বিভিন্ন সময় যে ঘটনাগুলি ঘটে গেছে সেই সময় আমরা দেখেছি কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, তার জন্যই কি এত বৃদ্ধি হচ্ছে এইসব ঘটনা?
না না, ব্যবস্থা নেবে কেন? তৃণমূল তো এগুলোকে তৈরি করেছে, পুষে রাখছে। তৃণমূল একটা দল গুন্ডা পুষে রাখছে, যে গুন্ডাদের দিয়ে ভোট লুট করাতে হয়, যে গুন্ডাদের দিয়ে মানুষের ওপর চাপ সৃষ্টি করতে হয়, যে গুন্ডাদের দিয়ে মানুষ যাতে ভোট দিতে না যায় তার জন্য নানা রকম ভয় দেখাতে হয়। যদি গুন্ডার ভয় যদি চলে যায় তাহলে স্বাভাবিকভাবে ভোট তো তৃণমূল কংগ্রেসের ভাগ্যে জুটবে না। যে কারণের জন্য এই গুন্ডাদের trinamool congress পুষে রেখেছে ভোটে ব্যবহার করার জন্য, যার জন্য যতই তারা মহিলা নির্যাতন করুক, মাস্টার নির্যাতন করুক, বোম ব্যবসা করুক, অস্ত্রসহ ধরা পড়ুক, সাত খুন মাপ। তার কারণ mamata banerjee র রাজ্যে অসাধুর সাজা হয় না, সাধুর সাজা হয়।
দাদা, আপনাকে শেষ প্রশ্ন করছি, এই যে যখন আমি দেখলাম যে এই যে শিক্ষাক্ষেত্রে যেভাবে চাকরি চুরি হয়েছে বা যেভাবে আমরা দেখছি বিভিন্ন জায়গায় স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে এই ধরনের ঘটনা, মানে রাজ্যের শিক্ষা ব্যবস্থা,
না না, স্কুল বন্ধ হলে কি আসে যায়? mamata banerjee র কিছু যায় আসে না। ও অশিক্ষিত এলাকায় মানুষ অশিক্ষিত, অতএব সারা বাংলায় অশিক্ষিত থাকুক।
মানে শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস।
সেই কারণ শিক্ষা ব্যবস্থা শেষ। নইলে বাংলার যে এত বড় গৌরব ছিল, দেশের মধ্যে এক নম্বর জায়গায় শিক্ষায় বাংলা ছিল, আজকে ষোলোতম স্থানে। কোন রকম অনুতাপ আছে? কোন রকম পরিতাপ আছে? কিচ্ছু নেই। অতএব ওরা চায় যত বাংলা অশিক্ষিত থাকবে ততই মস্তান রাজ কায়েম হবে, আর ততই মস্তানদের দিয়ে সেই বাংলার মানুষদের ভয় দেখিয়ে ভোট নেওয়া যাবে। আর এই ভোটের রাজনীতির কারণে trinamool congress এই জাতীয় মস্তানদের পুষছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।